আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনদার ভাই ও বোনেরা, আজকে শয়তানের ওয়াসওয়াসা, প্রবঞ্চনা, ধোঁকা বিষয় নিয়ে কিছু কথা বলবো, যা আমাদের প্রত্যেকেই জানা জরুরি। শয়তান আবেদের সাথে একরকম ধোঁকা দেয় আর আলেমের সাথে অন্যরকম ধোঁকা দেয়। সে এমন কোনো ব্যক্তি নাই যাকে ধোঁকা না দেয়। সে প্রত্যেকটা জাতিকে ফেতনা ফেলেছিল তার ধোঁকার মাধ্যমে। বনি ইসরাইলের এক পাদ্রীর ঘটনা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই মুকাশশাফাতুল কুলুব দ্বিতীয় খণ্ডের ভিতরে উল্লেখ করেছেন। শয়তান একটি মেয়ের গলা টিপে ধরে তাকে অসুস্থ করে ফেলে। অভিভাবকদেরকে এই বলে ওয়াসওয়াসা দেয় যে অমুক পাদ্রীর কাছে নিয়ে যাও, সে অব্যর্থ চিকিৎসা করে। অভিভাবকরা তাই করেছিল। মেয়েটিকে নিয়ে আসার পর পাদ্রী নিজের কাছে রাখতে অস্বীকৃতি জানায়। অভিভাবকের পীড়াপিড়ির কারণে অবশেষে সে রাখে এবং চিকিৎসা সেবা শুশ্রূষা করতে লাগলো। শয়তান একদিন এসে পাদ্রীর মনে ওয়াসওয়াসা দিল, মেয়েটির প্রতি আকৃষ্ট করে তুলল এবং মেয়েটির সাথে জিনায় লিপ্ত হয়ে গেল, যার কারণে ওই মেয়েটি গর্ভবতী হয়ে গিয়েছিল। তখন পাদ্রীর মনে শয়তান এই ওয়াসওয়াসা ঢালে, হায় হায়, তুমি যা করেছ, যদি তার অভিভাবক এসে দেখে সে গর্ভবতী হয়ে গেছে, তোমাকে দোষারোপ করবে, তুমি কি করবে? তুমি একটা কাজ করতে পারো, তাকে হত্যা করতে পারো, হত্যা করে মাটিতে পুঁতে রাখতে পারো, আর অভিভাবক আসলে তুমি বলবে যে সে মারা গেছে। সে তাই করলো, মেয়েটিকে হত্যা করে মাটিতে পুঁতে দিল। আর এদিকে শয়তান অভিভাবকের কাছে গিয়ে এই কুমন্ত্রণা দিল যে মেয়েকে দেখে আসো। অভিভাবক তাই করলো, এসে দেখলো মেয়ে নাই। তখন পাদ্রীকে জিজ্ঞেস করলো মেয়ের ব্যাপারে। তখন পাদ্রী বলল যে মেয়েটি মারা গেছে। তারা বিশ্বাস করলো না যে মেয়েটি মারা গেছে। তারা পাদ্রীকে দোষী সাব্যস্ত করে তাকে শুলে চড়িয়ে হত্যা করার জন্য ব্যবস্থা নিল। আর শয়তান পাদ্রীর কাছে এসে বলতেছে, তুমি আমাকে চিনো? আমি অভিভাবককে তোমার কাছে মেয়েটিকে নিয়ে আসার পরামর্শ দিয়েছিলাম এবং আমি তোমাকে জিনায় লিপ্ত করেছিলাম, হত্যা করে মাটিতে পোতার ব্যাপারে আমি তোমাকে বলেছিলাম। তুমি যদি এই অবস্থা থেকে মুক্তি পেতে চাও তাহলে আমার কথা তুমি মানো। তখন পাদ্রী বলল, আচ্ছা তুমি কি বলো? তখন বলল, তুমি আমাকে দুটি সেজদা করো, তাহলে তুমি এ থেকে মুক্তি পেয়ে যাবে। তখন পাদ্রী কোনো উপায়ান্ত না দেখে শয়তানকে সেজদা করে ফেলে।
তারপর এমনিভাবে সে কুফরিতে লিপ্ত হয়ে যায়। শয়তান তখন বলে যে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। পাদ্রীকে ধিক্কার দিয়ে সে ওইখান থেকে পলায়ন করে, যা সূরা হাশরের ষোলো নম্বর আয়াত সমর্থন করে। ইহারা শয়তানের মতো। শয়তান তাদেরকে বলে কুফরি করো। যখন তারা কুফরি করে শয়তান বলে তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তো জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলাকে ভয় করি। তাই শয়তান থেকে পানাহ চাওয়ার জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি বেশি বেশি পড়ি, অথবা রব্বি আউযুবিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন এই দোয়াগুলো বেশি বেশি পড়ি, যাতে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পেতে পারি। কেননা শয়তান এমন শত্রু যাকে চোখে দেখা যায় না, কিন্তু তার খারাপ কর্মগুলো অনুভব করা যায়।